বি এল ও অধিকার রক্ষা কমিটির সদস্যরা সি ই ও দপ্তরের বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন। নির্বাচন কমিশন হায় হায় স্লোগান দিচ্ছেন বিক্ষোভকারীরা। বিএলও অ্যাপে নতুন সংযোজনের কাজ করতে নারাজ বিএলওরা। এর প্রতিবাদে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আটচল্লিশ ঘন্টা অবস্থান বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছেন তারা। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। একের পর এক ব্যারিকেড খুলে ফেলছেন বিক্ষোভকারীরা।
আসার চেষ্টা করবেন না, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্ত হন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা এখানে আইন অমান্য করবেন না।
স্যার আরেকবার।